যুবক ভাই, দুনিয়ার তুমি ইমানদার, মরা লাগবে, কোনো সন্দেহ নাই, মৃত্যুবরণ করাই লাগবে, কোনো সন্দেহ নেই, আজ হোক আর কাল হোক মরতে হবে, ঠিক কি না? মরণ লাগবে। এই দুনিয়ার জমিনে চির চিরন্তন সত্য যদি কিছু নাও বিশ্বাস করো, কিন্তু মরণ সত্য, ঠিক কিনা? জোরে বল। মরার আগে দুনিয়ার জমিনে ইমানদার আল্লাহর গোলাম মৃত্যুর আসার আগে আল্লাহর সন্তুষ্ট নিয়ে কবরে যাও, না হলে মৃত্যু এমন একটা সময় আসবে দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় কিছুই তো নিতেই পারবা না, তোমাকে এক মুহূর্ত সময় দেওয়া হবে না, ঠিক কিনা জোরে কও। মসজিদে আজান হয়ে যায়, তুমি চার দোকানে আড্ডা দাও, অমুকের বিরুদ্ধে কথা বলো, তুমুকের বিরুদ্ধে কথা বলো, টকশো করো, অমুকের বিরুদ্ধে গীবত শিকায়ত করো, কিন্তু মসজিদে আজান হয়ে গেল, চার দোকানে আড্ডা দাও, রাস্তা দিয়ে হাইটা যাও, কিন্তু মসজিদে আসার টাইম পাও না। কিন্তু আজরাইল যখন আসিয়া যাবে, মৃত্যুর রশিটা যখন গলায় পরায় দেওয়া হবে, তুমি তখন বলবে আমার একটু সময় দাও, কারণ দৈনিক আল্লাহ আমারে পাঁচবার ডাকছিল, একবারও ডাকের সাড়া দিতে পারি নাই, আমাকে তওবা করার সুযোগটা দাও। কিন্তু মৃত্যু নামক ফেরেশতা বলবে কাল্লা, অসম্ভব, এক মুহূর্ত সময় দেওয়া হবে না। কাল্লা ইযা বালাগাতিত তারাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক। ফেরেশতা এসে তোমাকে খপ করা ধরবে, শরীরে তিনশত ষাটটা জোড়া টাচ টাচ করে ছিঁড়ে নেওয়া হবে। যে হাত দিয়ে এত কিছু করলা, যে পা দিয়ে এত কিছু করলা, কিছুই তোমার সঙ্গে থাকবে না। কানের সংযোগ শেষ হয়ে যাবে, পায়ের সংযোগ শেষ, চোখের সংযোগ শেষ, কিছুই নাই, কিছু নাই, একা একা নিদ্রা পড়ে থাকবে, কিছুই থাকবে না। ওরে আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে তো মহরম দহরম কিছুই তোমার সঙ্গে যাবে না। মৃত্যুর আসার আগে আল্লাহকে সন্তুষ্ট বানায়া কবরে যাওয়ার জন্য কে কে রাজি? নারায়ে তাকবীর।